হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অ্যানা সিম্পল রিলমে সবাইকে স্বাগতম। So I'm going to share this rose because this is one of my favorite color. I don't know why, but এই মরিচ কালারটা আমার খুবই পছন্দ। সো ভাবলাম আজকে এই রোজটা দিয়েই ন্যাচারাল ওয়েতে রোজটি বানাবো। সো চলুন দেখিয়ে দিই আপনাদের কিভাবে বানাবো। If you like nature so much and have roses in your house, then I will definitely recommend you to try this for once. So প্রথমে আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি এই রোজ। আফটার that আমি পাপড়িগুলো নিয়ে এর মধ্যে গরম পানি দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। গাইস, ট্রাস্ট মি, ঠিক দশ মিনিট পর দেখতে পারবেন এর ম্যাজিক। এত নাইস একটা কালার হবে, you can't believe. See, I told you. এবার পানিগুলোকে ছেঁকে নিয়ে স্বাদ মতো চিনি দিয়ে I am going to enjoy this rose tea. আজকে আপনাদের কাছে একটি চিকেন বান রেসিপি শেয়ার করব। প্রথমবারের মতো বানিয়েছি, but trust me, it was really really yummy. আর কালারটা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ কত সুন্দর হয়েছে। সো চলুন প্রথমে ডোটা রেডি করা যাক। ডোয়ের জন্য প্রথমে আমি টু অ্যান্ড হাফ কাপ ময়দা ভালো মতো ছেঁকে নিব, যেন কোনো দানা না থাকে। এবার একটি বাটিতে রুম টেম্পারেচারে রাখা এক কাপ দুধ নিয়ে এর মধ্যে দিয়ে দিব চিনি, লবণ, ইস্ট এবং তেল। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টসের পরিমাণ আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব। চিনি ভালো মতো মিশে গেলে এর মধ্যে ময়দা দিয়ে দিব। তারপর ভালো মতো মথে নিব আমাদের এই ডোটি। রুটিটা যেন খুবই সফট হয়, তাই আমরা ডোটি খুব ভালো মতো মথে নিব। মথা হয়ে গেলে তারপর এক ঘন্টার জন্য রেখে দিব। চলুন এবার মজাদার চিকেন পুরটা রেডি করা যাক। তো প্রথমে আমি গরম তেলে পেঁয়াজ এবং রসুন দিয়ে দিব। তারপর ওয়েট করব হালকা লাল হওয়ার জন্য।
পেঁয়াজ যখন হালকা গোল্ডেন কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব চার টেবিল চামচ টমেটো সস এবং এক টেবিল চামচ সয়া সস। ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে মাংসের কিমা এবং কাঁচামরিচ দিয়ে দিব। ঝাল আপনারা আপনাদের স্বাদ মোতাবেক দিবেন। মাংসের রেসিপিটা আপনারা আমার শর্টসে পেয়ে যাবেন। তারপর এর মধ্যে দিয়ে দিব দুটো ম্যাগি মশলা। তারপর ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। লাস্টলি দিয়ে দিব ধনেপাতা। ধনেপাতার ফ্লেভার আমাদের খুব পছন্দ, আপনারা চাইলে ধনেপাতার বদলে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। ভালো মতো নেড়ে চেড়ে দুই মিনিটের জন্য রেখে দিব। তারপর হয়ে যাবে আমাদের এই মজাদার জুসি চিকেন পুর। আমি এখানে মজারেলা চিজ গ্রেট করে নিয়েছি। চিজের পরিমাণ আধা কেজির মতো। যেই পাত্রে আমি আমার বান বেক করব সেটিতে আমি ভালো মতো তেল ব্রাশ করে নিচ্ছি। হে গাইস, চলুন এবার চিকেন বান তৈরি করা যাক। দেখতেই পাচ্ছেন আমার ডোটা কত সুন্দরভাবে ফুলেছে। এবার সমপরিমাণ আমি এগুলোকে সাইজ করে কেটে কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, আগেই বলে নিচ্ছি, আমার হাতে কেন জানি রুটি গোল হতে চায় না। যাই হোক, এর মধ্যে বেশি করে মজারেলা চিজ এবং চিকেন পুর দিয়ে ভালো মতো আটকিয়ে আমরা আমাদের চিকেন বান রেডি করে নিব। চিজ বেশি করে দিচ্ছি কজ চিজ আমার খুবই পছন্দ। আপনারা আপনাদের প্রেফারেন্স অনুসারে দিয়ে থাকবেন।
ফাইনালি আমার বান বানানো ডান। এবার সুন্দর করে ট্রেতে এগুলোকে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে হয়েছে। লাস্টলি এবার বান ডেকোরেশনের পালা। আমি প্রত্যেকটি বানের উপর ডিমের কুসুম ভালো মতো ব্রাশ করে নিচ্ছি, যেন বেক করার পর খুব নাইস একটা গোল্ডেন কালার হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে প্রত্যেকটি বানের উপর আমি সাদা তিল ছিটিয়ে দিয়ে দিব। দুশো ডিগ্রি সেলসিয়াসে ঠিক বিশ মিনিটের জন্য আমি বেক করতে দিয়ে দিচ্ছি। তারপর হয়ে যাবে আমাদের এই মজাদার juicy soft chicken bun. So guys, আজ এই পর্যন্তই। নেক্সট ভ্লগে আপনাদের সাথে দেখা হবে। বাই বাই বন্ধুরা।